আসসালামু আলাইকুম। আজকে পলিটিক্স ক্লাবের মুখোমুখি অনুষ্ঠানে যোগ দিয়েছি। আমি রাজু আহমেদ খান, গ্রিন পার্টির চেয়ারম্যান এবং পলিটিক্স ক্লাবের প্রধান সমন্বয়ক। আমাদের সাথে আছেন আমাদের গ্রিন পার্টির সিনিয়র ভাইস চেয়ারম্যান দার্শনিক আবু মহি মুসা, এবং <clears throat> উনি আছেন এই ওনার সাথে আছেন বিশেষ অতিথি মোহাম্মদ আব্দুল জব্বার, নওয়াব সলিমুল্লাহ একাডেমির প্রতিষ্ঠাতা সভাপতি। আপনারা সবাই কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপনি আপনি কেমন আছেন মোহাম্মদ আব্দুল জব্বার?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আমরা ভালো আছি, সবসময় সচরাচরই বলি, কিন্তু আমার আমাকে একজন বলেছেন যে এটা ডাহা মিথ্যে কথা, মানে ভালো আছি, ভালো মন্দের ভালো, কিন্তু একদম পুরোপুরি ভালো থাকা সম্ভব না, কারণ দেশের যে অবস্থা, কালকেও দেখলাম বায়ু দূষণে আমরা প্রথম, তো সেখানে শব্দ দূষণ, সেখানে পরিবেশ দূষণ, সেখানে মানবাধিকার লঙ্ঘন, রাজনীতিতে একটা হযবরল অবস্থা, এর মধ্যে এর মধ্যে ভালো থাকতে পেরেছেন। আপনার বয়স কত হবে?
হ্যাঁ, সেভেন্টি ক্রস করেছি, সেভেন্টি আপ।
সত্তর বছর পার হয়ে যাওয়ার পরও যখন কেউ বলবেন যে ভালো আছি, তার মানে ওনার বিবেচনায় উনি ভালোই আছেন, কেননা ওনার চেয়েও অনেকেই খারাপ আছেন। তো আজকে আমাদের স্টুডিওতে এসেছেন জনাব আব্দুল জব্বার। আপনার দেশের বাড়ি
সাতক্ষীরা, শ্যামনগর থানা, গাবুরা ইউনিয়ন, সুন্দরবন এলাকায়।
সাত সুন্দরবন এলাকা। সুন্দরবনে গিয়েছেন না?
হ্যাঁ হ্যাঁ, না না, এটা দেখি
বাঘ দেখেছেন সামনাসামনি? সুন্দরবন এলাকায় বাস করেছেন, সামনাসামনি বাঘ দেখা হয়নি, এটা কি আপনার জীবনের সফলতা না ব্যর্থতা?
না। সফলতা ব্যর্থতা এটা তো বলতে হবে না। সুন্দরবন এলাকায় বাস করলেই যে বাঘ দেখতে হবে,
সুন্দরবনের চোদ্দ কিলোমিটারের মধ্যে যে রামপালে বিদ্যুৎ কেন্দ্রটি হয়েছে, এটা দেখা হয়েছে?
না না, এটা তো সুন্দরবন, সুন্দরবন তো এক জায়গায় তো না, আমাদের তো সাতক্ষীরা, সাতক্ষীরা সুন্দর,
সুন্দরবনের একাংশ বাংলাদেশে, একাংশ ইন্ডিয়ার মধ্যে, তাই না?
হ্যাঁ ইন্ডিয়ার অল্প।
আপনারা সাতক্ষীরা, সাতক্ষীরায় খুব মানে খুবই চিংড়ি চাষ হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের এলাকায় তো সব চিংড়ি, হান্ড্রেড পার্সেন্ট চিংড়ি।
আপনাদের হয়? আপনি আপনাদের চিংড়ি চাষ হয়?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট চিংড়ি চাষ।
আমরা অনেক সময় দেখি যে দেশের বাইরে চিংড়ি পাঠানো হয়, সেখানে পেটের মধ্যে পাথর ঢুকিয়ে দেওয়া হয়, এরকম শুনেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু পাথর না, লোহা।
তো আপনারা কি লোহা ঢুকে দিয়েছেন নাকি? না, আপনারা কি আপনাদের এলাকায় কি এরকম লোহা ঢুকানো হয়?
হ্যাঁ, এই এগুলো সব জায়গায়।
সব জায়গায় হয়। এটা এটার জন্য আপনার মন খারাপ হয়?
যখন দেখতাম চোখে লোহা ঢুকানো, পানি ঢুকানো, তখন খারাপ লাগতো, কিন্তু আমি বলি তো কোনো লাভ হবে না।
হুম হুম দেশের বাইরে আমাদের বদনাম হয়। আপনি যে নওয়াব সলিমুল্লাহ একাডেমির প্রতিষ্ঠাতা সভাপতি, আমি প্রথম পরিচয়ে আপনি নিজেকে কেয়ারটেকার বা একটা কোনো মতে একটা পরিচয় দিচ্ছিলেন। আপনার এই যে বিনয়, আপনার এই যে মানে নিজেকে হামবড়া ভাব না দেখানো, এটার শিক্ষা কি আপনার পরিবার থেকে পেয়েছেন নিশ্চয়ই?
পরিবার থেকে পাইনি, এটা আমি মানে হলি কোরআন থেকে পাইছি।
পরিবার থেকে কিছু পাননি?
পরিবার থেকে যেটা আছে সেটা তো মানে অনেস্টি, এবং এটা এখন যে গত কিছু মানে প্রায় twenty years, not less than twenty years আমি কোরআন শরীফ নিয়ে আলোচনা করতেছি, পড়াশোনা করতেছি, তাতে এই সমস্ত আমার দেখতে পাচ্ছি যে না, এটা নাথিং।
G জি
এবং সবসময়ের জন্যে বলতে হবে আলহামদুলিল্লাহ, অর্থাৎ কৃতজ্ঞতা, আল্লাহর কাছে কৃতজ্ঞতা সবসময়ের জন্য।
আচ্ছা, আপনি কি
এখন তো বেশি আছে।
আপনি কি বিশ্বের সর্বশেষ দার্শনিকের নাম জানেন?
সর্বশেষ আসলে আমাদের মানে শ্রদ্ধেয় মুসা ভাই, আবু ভাই মুসা।
আবু মহি মুসা ভাই।
হ্যাঁ
আপনি ওনার দার্শনের বই পড়েছেন নাকি?
হ্যাঁ, আমি একটা বই একবারে টোটো পড়েছি, আর একটা বই মানে এটা দর্শনের বই না, এটা একটা ওই আধ্যাত্মিক টাইপের, সেটা সেটাও বইটা ভালো হয়েছে।
হুম হুম আচ্ছা, আমরা একটু মানে আমি একটু এডিটিং এর কাজে ব্যস্ত আছি, একটা খুব গুরুত্বপূর্ণ একটা রাজনৈতিক আলোচনার এডিটিং চলছে এবং সেখানে উপমহাদেশের প্রখ্যাত রাজনৈতিক বিশ্লেষক আলী আমজাদ খান তার আলোচনা শুনছিলাম, মুগ্ধ হচ্ছিলাম। সেই কাজে আমি ব্যস্ত হয়ে পড়বো। আপনাকে আমি খুব সংক্ষেপে ছেড়ে দেব। নওয়াব সলিমুল্লাহ সম্পর্কে যদি কিছু বলতেন।
নবাব সলিমুল্লাহ উনি আমাদের এই ভূখণ্ডের একজন ভালো মুসলমান ছিলেন, এবং ওনার অবদানে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট, তারপরে ওই মিটফোর্ডের স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ, এ সমস্তগুলো সব তার ব্যক্তিগত অবদান।
আচ্ছা, জি, উনি ভালো মুসলমান ছিলেন?
একজন খুব ভালো মুসলমান ছিলেন।
মানে ভালো বলতে আমরা কি খারাপ, মানে উত্তম নাকি মুসলমানদের জন্য অনেক কাজ করেছেন সেটা বলতে চাচ্ছেন
না, শুধু মুসলমান মানুষের জন্য, এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি শুধু মুসলমান না, ভালো মুসলমান ছিলেন, মুসলমানদের জন্য তো ওনার প্রপার্টি তো সব দান করেছে কিসের জন্য, তাই সুতরাং মুসলমানদের কাজ।
না? আপনি যে বললেন ভালো মুসলমান ছিলেন না, কিন্তু আপনি বললেন যে সবার জন্য তো কাজ করেছে, ভালো মুসলমান ছিলেন, এটার ব্যাখ্যাটা আমি
হ্যাঁ হ্যাঁ, উনি উনি হিন্দু, হিন্দুরা তো তাকে তো ওই কুমিল্লাতে
পাথর
জুতা জুতা ছুরি মারছিল।
পুত্তলিকা দাহ করেছে, জুতো ছুঁড়ে মেরেছে, তার মানে হিন্দুরা যদি তার মানে হিন্দুরা যদি কারোর উপরে বিক্ষুব্ধ হয়, রাগান্বিত হয়, সেটা ভালো মুসলমান হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাইনটিন সিক্সে। সেইটা তো ভালো মুসলমান হবেই তো। হিন্দুরা যদি আপনাকে তাড়া করে তাহলে তো আপনি একজন ভালো কাজ না করলে আপনাকে হিন্দুরা ধরবে না।
হ্যাঁ, আমাদের আবু মহি মুসা ভাইয়ের সঙ্গে আমি একটু বিষয়ে শেয়ার করতে চাই যে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন সবার জন্য ভালো কাজ করলে সে কি ভালো মুসলমান, নাকি শুধু হিন্দুরা বিক্ষুব্ধ হলে, রাগান্বিত হলে সে ভালো মুসলমান?
না, ভালো মুসলমানের ব্যাখ্যা হবে ভিন্ন, কিন্তু সে ভালো মানুষ।
ভালো মানুষ, অত্যন্ত ভালো মানুষ ছিলেন নওয়াব সলিমুল্লাহ সাহেব। ওনার সম্পর্কে একটু আপনি যদি বলতেন, আরেকটু বলতেন ওনার কৃতকর্ম, ওনার কার্যকর্ম, উনি আপনাদের সলিমুল্লাহ একাডেমির লক্ষ্য উদ্দেশ্য যদি একটু বলতেন। আমি আর এক দুই মিনিটের মধ্যে শেষ করে দেব।
আমি হ্যাঁ, নওয়াব সলিমুল্লাহ একাডেমির লক্ষ্য উদ্দেশ্য, আমরা এখানে সবচেয়ে বেশি আমাদের দেশটাকে নিয়ে চিন্তা করি, মুসলিম কালচার নিয়ে চিন্তা করি, মুসলিম এডুকেশন নিয়ে চিন্তা করি।
জি
সেইটা নওয়াব সলিমুল্লাহ প্রথম যে ইয়ে ছিল বঙ্গভঙ্গ আন্দোলন, এই থেকে তো তো ওনার রাজনীতি উনিশশো পাঁচ সালে উনি তো এইখান থেকে তো শুরু হলেন।
জি উনিশশো পাঁচ সালে। আচ্ছা,
উনিশশো ছয় সালে যখন অল ইন্ডিয়া মুসলিম লীগ, হ্যাঁ না না উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ শুরু হয়,
উনিশশো পাঁচ সালে কি বঙ্গভঙ্গ রদ হয়ে গেল? শুরু হয়, রদ হয় কবে?
রদ হয় এগারো সালে, ছয় ছয় বছর পর।
এগারো সালে, ছয় বছর পর।
হুম তারপরে উনিশশো ছয় সালে উনিশশো ছয় সালে যখন শাহবাগে অল ইন্ডিয়া মুসলিম লীগ তৈরি করেন, ওনার মানে উনি মেহমানদারি করেছিলেন সারা উপমহাদেশের মানে মুসলিম নেতাদের নিয়ে,
আচ্ছা আচ্ছা, জি জি,
নবাব, গাজী, তালুকদার, ওই এই সমস্ত লোকদের নিয়ে সারা উপমহাদেশের উনিশশো ছয় সালে তিরিশে ডিসেম্বর এইখানে শাহবাগে।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, জি,
সেইখান থেকে মানে তিনি এই উপমহাদেশের এক শ্রেণীর মানুষের বিরাগ ভাজন হয়ে গেলেন
আচ্ছা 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 আচ্ছা।
এবং সাথে সাথেই ইংরেজরা তার প্রতি ইয়ে।
এক শ্রেণী বলতে মানে সনাতন ধর্ম নাকি এক শ্রেণী বলতে আমি একটু ব্যাখ্যা ব্যাখ্যা চাই,
তাই তো ওই এক শ্রেণী বলতে সনাতন ধর্ম আপনি বুঝছেন কিসের জন্য? সনাতন ধর্ম কি হিন্দু হিন্দু হিন্দুদের হিন্দুরা বলে যে আমরা সনাতন, তো হিন্দুরা সনাতন ধর্ম নাকি?
আমি জানতে চাচ্ছি আর কি। হুম, না না না, এক শ্রেণী বলতে কোন কাদেরকে বোঝাচ্ছেন বেশি?
ওরা ওরা কি আদি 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 ধর্ম? তাই এই হিন্দু হিন্দু এবং ব্রিটিশ, হ্যাঁ এটা হ্যাঁ
ব্রিটিশ, আচ্ছা আচ্ছা, এটাই। হ্যাঁ, হিন্দু এবং ব্রিটিশ মানে তার অপছন্দের তালিকায়, মানে তাকে অপছন্দ করতে শুরু করলেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপরে যখন উনি এইগুলো করলেন, করার পরে যখন হিন্দুরা ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার বিরোধিতা করা শুরু করলো, তখন উনি বললেন যে বিধিতে ঢাকা বিশ্ববিদ্যালয় যদি না হয় তাহলে আমি আর কি করবো, বিশ্ববিদ্যালয়ের জন্য উনি জমি ওই করে দিলেন।
হুম, জি, হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তারপরে ওরা উনি উনিশশো ছয় সালের পনেরো সালের ষোলোই জানুয়ারি
জি,
উনি মারা যান। আর একুশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা শুরু মানে কার্যক্রম শুরু হয়।
হুম,
এবং ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠাকালীন সময়ে যে পাঁচশো ছাত্র এবং কতজন টিচার আমার খেয়াল নেই এই মুহূর্তে, এর ভেতরে কয়জন মুসলিম ছিল আর কয়জন কারা হিন্দুরা ছিল, এগুলো তো বুঝতে হবে।
জি, হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তা না তা না হলে তো আমরা আপনার আমার কোনো রাজনৈতিক চিন্তা ভাবনা কোনো কাজে লাগবে না।
আচ্ছা। আপনার কথা শুনছেন অ্যাডভোকেট ইউনুস আলী।
আসলে যে এ আমাদের এই আলোচনায় অনেক রথী মহারথী আসেন, অনেকেই পরে আগে পরে শুনেন। এখন অফিস চলাকালীন সময় মানুষ কর্মব্যস্ত থাকে, কিন্তু যারা আসেন তাদেরকে তাদের কথাগুলো মানে ইতিহাস থেকে সংগৃহীত হয় এবং সেগুলোর অনেক আলোচনা সমালোচনার প্রয়োজন রয়েছে। আপনারা যদি কোনো মন্তব্য করতে চান করতে পারবেন, কিংবা যখন দেখবেন তখনও। জি বলেন আব্দুল জব্বার। নওয়াব সলিমুল্লাহ আর কর্মকাণ্ডে আমরা উপকৃত হয়েছি, বিশেষ করে বাঙালি মুসলমান যারা, এবং ব্রিটিশ নাকশ হয়েছে, তাদের স্বার্থসিদ্ধি হয়নি, এভাবেই হয়তো হয়েছে। তারপর তার জীবন অবসান এবং তার কর্মজীবনের শেষ পরিণতি সম্পর্কে আপনি কিছু বলবেন?
তার জীবনাবসান সম্পর্কে শুনছি যে তাকে মানে হত্যা করা হয়েছে, এবং বইতে বইতেও আছে।
আচ্ছা আচ্ছা, লাহোরে, লাহোরে কোথায়?
না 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 কলকাতায়, হ্যাঁ কলকাতায় তাকে হত্যা করা হয়েছে।
বৈরুতে, কলকাতায়?
মানে তারপরে তার ডেড বডি এখানে আনা হয়েছে, আহসান মঞ্জিলের সামনে তার ডেড বডি কাউকে দেখতে দেয়নি।
আচ্ছা আচ্ছা,
তারপরে তার বেগম বাজার তাদের কবরস্থানে তাকে দাফন করা হয়েছে।
জি
এই কবরস্থানে ছয় মাস যাবৎ গুর্খা সৈন্যরা ছেলে দিয়ে পাহারা দিচ্ছে যে ওর পাশে যেন কেউ না আসে।
হ্যাঁ। কারণ কি?
তো কারণ ওইটাই না, তা তার
কারণ ওর মধ্যে লাশ দেখতে দেয় নাই, এরকম ইতিহাস তো আমরা জানি যে অনেক সময় এর মধ্যে লাশ অন্য লাশ ছিল, এরকম হতে পারে।
তা হতে পারে কি না পারে সেটা অন্য কথা, কিন্তু কথা হলো তার আহসান মঞ্জিলের মাঠে যখন তার লাশটা আনা হলো, ওইখানে তার ফ্যামিলি মেম্বার, তার ছেলে মেয়েদের, স্ত্রী পুত্রদের পর্যন্ত তার মুখটা খুলে দেখতে দেওয়া হয়নি।
কারণ পাহারা দিয়ে, কবর পাহারা দিয়ে রাখার অর্থ কি? দেখতে দেওয়া হয়নি। তার মানে তার এর মধ্যে সন্দেহের উদ্রেক,
হুম, হ্যাঁ, তাকে যে হত্যা করা হয়েছে এইটাই প্রমাণ প্রমাণিত হয়।
এটা কি প্রমাণিত হয়? কেন তার তার মুখ দেখতে পায়নি কেউ?
হ্যাঁ, কেন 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 মুক্তি দেয়নি, ইয়ে কঠিন কেন?
না না, মুখ তো দেখতে দেয়নি, তাহলে প্রমাণ কিভাবে হবে এটা তার লাশ?
হ্যাঁ, তা তো ওই তো তা তো তাহলে ওই তো মুখ দেখতে দেয়নি বলেই তো প্রমাণিত হচ্ছে সেইটা।
মুখ দেখতে পারলেই তো প্রমাণ হতো যে তার লাশ।
হ্যাঁ হ্যাঁ, না না, তার না, তার লাশ কি অন্য লাশ সেটাই ভিন্ন কথা, কিন্তু যদি মানে ইয়ে তার ফ্যামিলি মেম্বারদের যদি দেখতে দিত তাহলে তারা বলতো যে মারা গেছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মারা গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই কথাটা আসতো না। ইতিহাসের বিভিন্ন ঐতিহাসিকদের রেফারেন্সেতে আছে যে তাকে হত্যা করা হয়েছে।
জি, আচ্ছা আচ্ছা, হত্যা করা হয়েছে।
হুম,
কিন্তু হত্যা করে
তারপরেও যে তার কবরস্থানে যে তাকে সাধারণ পাবলিককে যাতে না যেতে পারে বা দেখতে পারে,
মানে ওটা এমন হতে পারে যে শ্রদ্ধা সম্মান বেড়ে গেলে একটা জনশক্তি তৈরি হবে, এটাই।
না না না, এটা এটা তো ঠিকই আছে, এটা ব্রিটিশ আইনে আছে এখনো পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সুতরাং এটা তো চারটিখানি কথা না।
রাইট। তা তার তাকে আপনারা স্মরণ রাখবার জন্য আপনারা কি কি কর্মসূচি করেন সাধারণত নওয়াব সলিমুল্লাহ?
আমরা ইয়ে করি, আমরা ওই প্রত্যেক মাস প্রায় মাসে এবং মাসের ভেতরেও হয়, ইয়ে মানে
এখানে কি কোনো বাংলাদেশে কোনো রাজনৈতিক দলের সঙ্গে ওনার কোনো সম্পৃক্ততা আছে নাকি আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনার মধ্যে আছে রাজনীতি করবার?
না না না, আমি আগে মুসলিম লীগের সঙ্গে ছিলাম, মুসলিম লীগের একটা গ্রুপ করতাম, পিপলস মুসলিম লীগ।
আচ্ছা আচ্ছা, হুম,
হুম, তারপরে আমি মানে ওটা বন্ধ করে দিয়েছি। দেখলাম যে এদেশে রাজনীতি করা মানে মানে ওই ফেয়ার থাকা যায় না।
হুম আচ্ছা আচ্ছা।
হুম, তাতে ওটা বাদ দিছি। পলিটিশিয়ানদের কিছু ডাকি যে যাদের দেখ যে যাদের দৃষ্টিভঙ্গিটা এই, ঠিক আছে আপনি আসেন আসেন আমাদের মধ্যে।
আমি একটা প্রশ্ন করি, আপনি ব্যক্তিগত হতে পারে, আপনি নাখোশ না হলে খুশি হব। আপনি যে টুপিটা পরেছেন এই টুপিটা একটু ঐতিহ্যবাহী টুপি, এই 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 ধরনের ডিজাইনের টুপি, একটু বলবেন এই টুপির নাম কি?
এই টুপির নামটা হলো, এটা তো গরম টুপি, আমি তো সে সেভেন্টির থেকে মানে জিন্না ক্যাপ পরা শুরু করছি।
হুম হুম আচ্ছা, এটা কি জিন্না ক্যাপ?
হ্যাঁ, এটা জিন্না ক্যাপের স্টাইল, এই দেখেন,
বলা হয়।
হ্যাঁ আচ্ছা, এটাই আর কি। আমি আমি নিজের মুখে না আপনার মুখেই শুনলাম, শীতকালের জন্য ঠিক আছে।
কিন্তু এটা গরম, এটা শীতকালে শীতকালে পরে, এটা আর কয়েকদিন পরে না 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 অনেক অনেকে পরে তো
কিন্তু এটা কি কোনো প্রতীক বহন করে? জিন্না টুপি অনেকে পরেন, বিশেষ করে মুসলিম লীগে যারা আছেন অনেকেই পরেন, মুসলিম লীগে যারা আছেন তারা অনেকে পরেন, আমি নিজের চোখে দেখেছি। এবং সেই আপনি বললেন যে আমি আগে মুসলিম লীগ করতাম, এবং মুসলিম লীগের থেকে আপনি অব্যাহতি নিয়েছেন নাকি
অব্যাহতি নেই।
এখন আছেন?
আমি তো একটা গ্রুপ মেনটেন করতাম, পিপলস মুসলিম লীগ।
আচ্ছা আচ্ছা, এখন কি আছেন সেটাতে?
না না, ওটা একদম অফ করে দিচ্ছি।
ওটাতে ওটাতে চলে আসার কারণ কি?
তাহলে মুসলিম লীগ ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধ করার জন্যে ঠিক আছে আপনারা ইয়ে করেন, রান করেন ওখান থেকে।
হুম ওখান থেকে চলে আসার অন্য কোনো কারণ নেই?
না, আমি তো নিজে একটা ধরেন আপনি যদি এখান থেকে বলেন গ্রিন পার্টিতে আমি থাকবো না,
হুম
তাই বলে কি আপনি আপনি চলে যাবেন?
না না, ঠিক আছে, মানে আমি জাস্ট জানার জন্য, যেহেতু আমাদের এই লাইভের দর্শক অনেকেই প্রশ্ন থাকবে জানার জন্য, যেহেতু আপনি জিন্না টুপি পরেছেন এবং জিন্নার আদর্শ নিশ্চয়ই ধারণ করেন,
এখানে আপনার লোকজন আছে, তার বাস হয়ে গেল। হ্যাঁ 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 হ্যাঁ, এটা আমি বহু আগের থেকে বললাম না, সেভেন্টি থেকে নাইনটিন সেভেন্টি থেকে আমি জিন্না টুপি পড়ি।
ঠিক আছে, আমরা তো স্বীকার করছি যে আপনি জিন্নার আদর্শ আপনি বহন করছেন,
হ্যাঁ, হুম, এই তো এই তো জিন্নার আদর্শ বলতে আপনি কি বলতেছেন?
মানে তার টুপি, তার প্রতীকী টুপি আপনি ব্যবহার করছেন, এবং আমি মুসলিম লীগে অনেকেই ব্যবহার করে দেখেছি, এটা জানার জন্য আর কি, আর কিছু না।
এই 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 তো এটাতে প্রতীকী টুপি, এটাকে এই টুপিটা ব্যবহার করলে জিন্নার আদর্শ বা বহন করলাম না, এমনি একটা সাদা টুপি যদি পরি এটা জিন্নার আদর্শ হয়ে গেল। তা এখন এটা যে টুপিটা যদি আদর্শ আদর্শ মনে করেন তাহলে আপনাদের সঙ্গে তারপরে তো মুজিব করে অনেকে পরে, মুজিব মুজিব করে মুজিব মুজিব করে মুজিব করে দেখে নেহরু নেহরু গান নেহরু জওহরলাল নেহরু যে মুজিব কোট পরতো, তাহলে মুজিব কোটের মুজিবের দেখে দেখে জওহরলাল নেহরু মুজিব কোট পরছে।
আচ্ছা আচ্ছা, হুম যেমন অনেকে মুজিব কোট পরে, মুজিবের আদর্শ নেহরু কোট থেকে মুজিব কোট। আচ্ছা, একটি প্রশ্ন একটি প্রশ্ন দিয়ে আমি শেষ করব, যে আমরা চাই নওয়াব সলিমুল্লাহকে বাংলাদেশের রাজনৈতিক আদর্শের মধ্যে গঠিত করতে চাই, মানে আমাদের আকাঙ্ক্ষা, যেহেতু উনি একজন ভালো মানুষ ছিলেন, ভালো একজন মুসলমান ছিলেন, মুসলিম উম্মা মুসলিম সমাজের জন্য ভালো কাজ করেছেন, দোয়া পেয়েছেন, তার আমাদের বাংলাদেশের চলমান রাজনৈতিক বিশৃঙ্খলার মধ্যে পথহারা রাজনীতিতে কি কোনোভাবে নওয়াব সলিমুল্লাহর আদর্শকে গঠিত করা যায়?
কেন যাবে না, একশো বার যাবে।
সেটা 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 সেই চেষ্টাটা যদি আপনি করেন।
সেই চেষ্টাটা সেই চেষ্টাটা তো আমি তো প্রত্যেক মাসে নওয়াব সলিমুল্লাহর একাডেমি নিয়ে মিটিং করি প্রেস ক্লাবে।
আচ্ছা আচ্ছা, আমি পলিটিক্স ক্লাবের পক্ষ থেকে আপনাকে আশীর্বাদ করছি, আপনি দীর্ঘায়ু হন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং আমি চাই যে আপনার এই এই যে ঐকান্তিক প্রচেষ্টা নওয়াব স্যার সলিমুল্লাহকে বাংলাদেশের রাজনীতিতে তার শিক্ষার মানে প্রসারিত করা, সঞ্চালিত করতে চাই, এবং বাংলাদেশের অতীত ঐতিহ্যের ইতিহাসের সাক্ষী যারা, তাদেরকে যে অবমূল্যায়ন করা হয় সেটার জন্য কখনোই করা না হয়।
হুম,
তার মধ্যে একজন লিজেন্ড নওয়াব স্যার সলিমুল্লাহ, তার আত্মার মাগফিরাত কামনা করছি। এবং আপনার হাত ধরে আমরা চাই মোহাম্মদ আব্দুল জব্বার, আপনার হাত ধরে চাই নওয়াব স্যার সলিমুল্লাহর আদর্শকে বাংলাদেশের রাজনীতিতে গ্রথিত করতে। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপনাদের ধন্যবাদ।
জাতির উদ্দেশ্যে আপনি শেষ কিছু বলবেন? শেষ এক মিনিট কিছু বলবেন?
জাতির উদ্দেশ্যে আমাদের আগে ভালো মানুষ হতে হবে, তারপরে প্রত্যেক মানুষের একটা একটা ধর্ম আছে, সেই ধর্ম ভালো ধর্ম চর্চা করতে হবে, তাহলে দেখা যাবে যে নীতি নৈতিকতার দিক থেকে মানুষ সবাই নিজে যখন ঠিক হয়ে যাবে তখন অন্যরাও ঠিক হতে হবে হবে
জি জি হ্যাঁ। এখানে একটা শেষ আপনার কাছে আমার একটা আবদার থাকবে যে আমি অনেক রকম আপনার সঙ্গে বেয়াদবি হয়তো করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দিয়েছেন?
না, আলহামদুলিল্লাহ।
জি, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। আজকে অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আসসালাম।